তো সানডে হো চাই মানডে, রোজ খাও আন্ডে। তো আন্ডে কথাটা আমি ভুল বললাম, যেহেতু আজকে ডিম বানাবো না। তো আজকে হচ্ছে সানডে, আজকে নিয়ে এসছে মাছ আর নিয়ে এসছে চিকেন। তো বন্ধুরা, যে কজন আমার ভিডিও দেখো তাদেরকেই বলছি, প্লিজ তোমরা এটা ভেবো না রোজ চিকেনের ভিডিও আর মাছের ভিডিও পোস্ট করে। কি করব বলো, নিয়ে আসলে তো রান্না করতেই হয়, খেতেই হয়। তো চিকেন মাছ দুটোই নিয়ে এসছে। তো মাছ আমি আজকে রান্না করব না, 2-3 পিস রান্না করব, বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। আজকে শুধু চিকেনটা করব। চিকেনটা তাও আবার একটুখানি মূলো দিয়ে আলু দিয়ে রান্না করব, বাকিটা আমি ভাপা করব। কেন আমার ছেলেরা ভাপা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা কে কে আলু দিয়ে মূলো দিয়ে চিকেন রান্না করে খাও অবশ্যই জানাবে। আলু দিয়ে চিকেন খায় সেটা সবাই জানে, কিন্তু মূলো দিয়েও চিকেন খাওয়া যায়। আমি ইউটিউবে দেখেই কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। ইউটিউবে দেখলাম আমি অনেকে মূলো দিয়েও বানায়, অনেকে আবার ফুলকপি দিয়েও চিকেন বানায়। তো রান্নাবাড়ি কমপ্লিট হলো। এখানে 3 পিস মাছ দিয়ে কোয়াশ দিয়ে একটা সবজি বানিয়েছি শুকনো শুকনো। আর এখানে তো বলেই দিয়েছি মূলো দিয়ে আলু দিয়ে চিকেন। আর চিকেনটা নামানোর পরে আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে কলজা সেম সেম ভাপা চিকেন। তো একবার ভাপা চিকেন খেয়ে যদি টেস্ট পায় আমাদের বাড়িতে, বারবার বলবে, একই জিনিস বানাতে বলবে বারবার। তাই বন্ধুরা, আজকেও বানিয়েছি আমি ভাপা চিকেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব सब कुछ कर देना, ठीक है।